বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস থেকে তৈরি দেবী চৌধুরানী সিনেমাটি বাংলার বড় পর্দায় কি ওই মহাকাব্যিক রূপটা দিতে পারলো, নাকি জাস্ট টেক্সট রেফারেন্স ব্যবহার করে মানুষকে বোকা বানিয়ে দিল? তো এই বিষয়টি নিয়ে এবং এই সিনেমাটি দেখার পরে এই সিনেমাটির পজিটিভ এবং নেগেটিভ দিক নিয়ে কথা বলবো আমার এই ভিডিওটিতে। So hello everyone, welcome to my channel Ujjal's CineVerse. তো আজকে আমি কথা বলছি সাম্প্রতিক মুক্তি পাওয়া একটি বাংলা সিনেমা দেবী চৌধুরানী নিয়ে। এই সিনেমাটি পরিচালনা করেছেন শুভ্রজিৎ মিত্র এবং এই সিনেমাটিতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী এবং আরও অনেকে। এই সিনেমাটি আনুমানিক সময়সীমা প্রায় 2 ঘন্টা 15 মিনিট এরকম। এই সিনেমাটির মূল প্লট বা কাহিনী হচ্ছে এক সাধারণ মেয়ে সমাজের বিভিন্ন অত্যাচার, শোষণ এবং বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে লড়াই করতে করতে কীভাবে একজন সাধারণ মেয়ে থেকে বীরাঙ্গনা নেত্রী অর্থাৎ একজন দেবী চৌধুরানী হয়ে উঠলো, সেই বিষয়টা এই সিনেমাতে দেখিয়েছে। এবং তার এই দেবী চৌধুরানী হয়ে ওঠার পিছনে ভবানীচরণ পাঠকের যে ভূমিকা, যে মূল ভূমিকা, সেটি ওই সিনেমায় দেখানো হয়েছে। ভবানীচরণ পাঠকের চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভবানীচরণ পাঠক ছিলেন একজন ডাকাত নেতা এবং এখানে দেবী চৌধুরানীর গুরুর ভূমিকায় এবং একজন ডাকাত প্রধান বা একজন যোদ্ধা চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো মূলত দেবী চৌধুরানী কনসেপ্টটা একজন মেয়ে, সাধারণ মেয়ে থেকে দেবী চৌধুরানী বা একজন বীরাঙ্গনা নেত্রী হয়ে ওঠার যে জার্নিটা, সেটাই হচ্ছে এই সিনেমার মূল প্লট বা কাহিনী। পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা অবশ্যই বলতে হবে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী হিসেবে এখানে যে ক্যারেক্টারটা প্লে করেছে, তার যে সে একদম সাধারণ গ্রামের মেয়ে থেকে সে একজন বীরাঙ্গনা নেত্রী বা সে <clears throat> দেবী চৌধুরানী হয়ে ওঠার যে জার্নিটা, যে ট্রান্সফরমেশনটা, সেটা ভীষণভাবে চোখে পড়ার মতো। একদম গ্রামীণ মেয়ে থেকে একটা সময় যে বীরাঙ্গনা নেত্রী হয়ে উঠলো, সে যখন যুদ্ধ শিখছে বা যখন যুদ্ধ করতে যাচ্ছে বা যখন নেতৃত্ব দিচ্ছে, তার যে অ্যাটিটিউড, তার যে পারফরমেন্স, সেটা সত্যি চোখে লাগার মতো। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের এই পারফরমেন্সটা আগে কখনো চোখে পড়েনি। তার মধ্যে যে নারী শক্তি ব্যাপারটা, অ্যাগ্রেসিভ তার মধ্যে এবং আবেগঘন যে সিনগুলো আছে, সেই আবেগপ্রবণ মুহূর্তে তার যে ইমোশনাল যে অভিনয়গুলো, সেটা খুব চোখে লাগার মতো। ইমোশনাল ব্যাপারটা দেখা গেলেও ওই অ্যাগ্রেসিভ বা নারী শক্তি ব্যাপারটা শ্রাবন্তীর আগে কখনো অভিনয়ের মধ্যে দেখা যায়নি। এটা একটা নতুন একটা জনার শ্রাবন্তী তৈরি করেছে। তো সত্যি তার পারফরমেন্স চোখে লাগার মতো। এবং ভবানীচরণ পাঠক চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অর্থাৎ ভবানীচরণ পাঠক এখানে অ্যাজ আ ডাকাতের প্রধান, ডাকাতদের প্রধান, এদিকে যোদ্ধা প্লাস আমাদের এই সিনেমাতে দেবী চৌধুরানীর যে গুরু, ফলত এই দুই দিকেই মানে একজন ডাকাত প্রধান, এদিকে আবার একজন গুরু হিসেবে তার যে কোমল সুলভ ব্যাপার, এই দুই দিকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করেছে। তো ভবানীচরণ পাঠক চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনয়, তার পারফরমেন্স টু গুড। তার স্ক্রিনে তার মানে ডায়লগ ডেলিভারি, সংলাপ বলার ধরন, তার তাকানো দৃষ্টিভঙ্গি প্লাস তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শারীরিক ভাষা, তার এই এই সিনেমাটা মানে এই সিনেমাটাকে একটা আলাদা স্তরে পৌঁছে দিয়েছে, একটা আলাদা লেভেলে পৌঁছে দিয়েছে। তো ওভারঅল এই ভবানীচরণ পাঠক এবং শ্রাবণ চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী পারফরমেন্স এত ভালো ছিল যে এই সিনেমাটা একটা আলাদা স্তর নিয়েছে। এবং <clears throat> আমি যদি এই সিনেমাটির পজিটিভ দিক নিয়ে কথা বলি, এই সিনেমাটির পজিটিভ দিক নিয়ে কথা বলে সবার আগে বলতে হবে যে সেট ডিজাইনের কথা, সিনেমাটির প্রোডাকশন ডিজাইনের কথা। তো সিনেমাটির কস্টিউম, সেট, লোকেশন এই প্রত্যেকটার কম্বিনেশন এমনভাবে আর কি একে অন্যের সঙ্গে সুন্দরভাবে তৈরি হয়েছে, যার জন্য সিনেমাটা আলাদা, মানে ওই যে মহাকাব্যিক যে স্তর বা ওই সেই সময়ের সমকালীন যে একটা সেট বা সেই সময়ের যে একটা ভিজুয়াল, সেটা দেখাতে সক্ষম হয়েছে। এটা একটা পজিটিভ দিক যে এখন বর্তমান সময় দাঁড়িয়ে সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের টেক্সটটাকে টেনে এনে সেই সময় সমকালীন সেই কস্টিউম, সেই সেট, সেই লোকেশন ব্যবহার করে সেই ভিজুয়ালিটিটা খুব সুন্দরভাবে তৈরি করেছে। এটা একটা সিনেমার পজিটিভ দিক। এবং এই সিনেমারই পজিটিভ দিক আরও হচ্ছে প্রসেন চট্টোপাধ্যায় এবং শ্রাবণ চট্টোপাধ্যায়ের অভিনয়, দেবী চৌধুরানী এবং ভবানীচরণ পাঠক এই দুজনের অভিনয় তো একটা সিনেমার পজিটিভ অবশ্যই। এবং এই সিনেমার আরেকটা পজিটিভ দিক হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আবহ মিউজিকটা খুব সুন্দর ছিল, সেটাও একটা পজিটিভ দিক। এবং নেগেটিভ দিক থেকে আমাকে দেখতে গেলে এই সিনেমাটির নেগেটিভ দিক কিছু কিছু জায়গায় লেগেছে, সেটা হচ্ছে যে এই সিনেমাটির যেহেতু একটা বড় স্কেলে বানানোর চেষ্টা করেছে, সেজন্য কিছু কিছু জায়গায় ভিএফএক্স খুব দুর্বল লেগেছে। যেমন যুদ্ধের যে সিনগুলোতে বা যেখানে বড় স্ক্রিনগুলোতে যুদ্ধের যে সিনগুলো দেখানো হয়েছে, সেখানে ভিএফএক্স জাস্ট চোখে পড়েছে, চোখে লাগার মতো খুব ভালো হয়নি, সেগুলো খুব দুর্বল মনে হচ্ছে। তো সেইগুলো আরও ঠিক হতে পারতো। ভিএফএক্স অনেক দুর্বল ছিল এবং মাঝের কিছু দৃশ্য এমন ছিল যা টেনে অনেক লম্বা লেন্দি করা হয়েছে, এটা অকারণ মনে হয়েছে, জাস্ট না করলেও হতো। তোর ইন্টারভেল পর্যন্ত দেবী চৌধুরানীকে অ্যাজ আ দেবী চৌধুরানী দেখানো, পুরো একটা ইন্টারভেল ব্যবহার করে ফেললো দেবী চৌধুরানীকে অ্যাজ আ দেবী চৌধুরানী হিসেবে দেখাতে। তো মাঝের সিনগুলো অনেকটা লেন্দি করে ফেলেছে। মাঝের সিনগুলো যদি আরেকটু, মাঝের সিনগুলো এডিট যদি আরেকটু কম্প্যাক্ট হতো তাহলে সিনটা আরও বেশি ভালো হতে পারতো। এটা হচ্ছে নেগেটিভ, আরও একটু কম্প্যাক্ট হতে পারতো, এডিটিংটা আরও ভালো হতে পারতো, ভিএফএক্সের দিকটা আরও একটু খেয়াল দিতে পারতো। ওভারঅল এই সিনেমায় মানে দেবী চৌধুরানী সিনেমাটি মানে বাংলা সিনেমা হলেও একটা বড় কিছু করা অ্যাটেম্প্ট করেছি। এই সিনেমার অনেক কিছু খারাপ থাকলেও সিনেমার যেমন পজিটিভ দিক, যেমন হচ্ছে অভিনয়, প্রোডাকশন ডিজাইন প্লাস মিউজিক, এগুলো তার পজিটিভ দিক। কিছু কিছু কমতি ছিল, সেগুলো সত্ত্বেও এই সিনেমার চেষ্টা করেছে একটা বড় কিছু করার, নতুন কিছু একটা অ্যাটেম্প্ট করেছে। এটা হচ্ছে এই সিনেমাটা ভালো দিক। আমি এই সিনেমাটাকে আমার দিক থেকে 7.55 আউট অফ 10 দেবো, because এই কিছু জিনিস অনেকটা ভালো লেগেছে এবং আরও কিছু দিকে কম্প্যাক্ট হতে পারতো, বেশি লেন্দি না করে ওটাকে আরও এডিটে আরও কম্প্যাক্ট করতে পারতো, বেশ ভালো হতে পারতো। তো সেইগুলো ওই জন্য আমি আমার দিক থেকে 7.5 দেবো আউট অফ 10। সো আপনাদের এই সিনেমাটি কেমন লাগলো সেটি আমার এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানাবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলে আমার ভিডিওটি শেয়ার করবেন বা পরিবারে শেয়ার করবেন যারা ভাবছে যে সিনেমাটি দেখতে যাবেন এখনও যায়নি বা গিয়েছে, তাদের সঙ্গে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। সো আজকের পর্যন্ত এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।